আজকে ভিডিওতে আমরা Nise gel সম্পর্কে জানবো যে Nise জেলের মূলত কাজ কি, কী কী সমস্যা আপনি ব্যবহার করতে পারবেন, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এটা দিনে কতবার ব্যবহার করবেন, সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Nise gel deep and targeted pain killing, মানে আপনার যন্ত্রণা হচ্ছে ঠিক সেই জায়গায় আপনি ইউজ করলে একদম ডিপ থেকে, মানে ভেতর থেকে একদম পৌঁছে দেয় এই জেলটা, মানে ভেতর থেকে সারাতে সাহায্য করে এই Nise জেলটা। বিশেষ করে এই Nise জেলটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। Nise জেলের কম্পোজিশন রয়েছে nimesulide, methyl salicylate, menthol and capsaicin gel. এইগুলো কম্পোজিশন কিন্তু আপনারা দেখতে পাবেন Nise জেলে। Nise gel ম্যানুফ্যাকচার করে থাকে ডক্টর রেড্ডিজ ল্যাবরেটরিজ লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Nise জেলের যদি দাম দেখি, এই মুহূর্তে এমআরপি রয়েছে একশো সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Nise জেলটা আসে একটা তিরিশ গ্রামের টিউবে আপনারা দেখতে পাবেন। Nise জেলটা ইউজ করতে পারবেন আপনার যে কোনো ধরনের ব্যথা যন্ত্রণায়। আপনার যদি মচকা লাগা ব্যথা হয়ে থাকে, মাসেলস পেন হয়ে থাকে, জয়েন্ট পেন হয়ে থাকে, লো ব্যাক পেন হতে পারে, মানে আপনার কোমরে ব্যথা হতে পারে, জয়েন্টে জয়েন্টে ব্যথা হতে পারে, মাসেলস ব্যথা হতে পারে, আপনার মচকা লাগা ব্যথা হতে পারে, পড়ে গিয়ে লাগা ব্যথা হতে পারে, বিভিন্ন রকমের ব্যথা যন্ত্রণায় আপনি কিন্তু ইউজ করতে পারবেন Nise gel, যেটা আপনার ভেতর থেকে একদম সারাতে সাহায্য করে এই Nise gel. দারুণ রেজাল্ট রয়েছে, চাইলে আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন এই Nise gel. এই জেলটা আপনারা দিনে দু থেকে তিনবার কিন্তু ইউজ করতে পারবেন। অবশ্যই যে কোনো মেডিসিন, যে কোনো জেল, যে কোনো ক্রিম, অয়েনমেন্ট ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকে এই ছিল ভিডিও Nise gel সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিও অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।